আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ সম্পর্কে আপনারা সবাই জানেন। তিনি আমার ভারত, পাকিস্তান, বাংলাদেশের সকল ওস্তাদের আসানিদ বলা হয়, ওস্তাজুল আসানিদ, সনদ। তিনি সকল ওস্তাদের কি সনদ, তার মধ্য দিয়ে সকল ওস্তাদের আবির্ভাব পৃথিবীতে। কষ্ট হচ্ছে না তো আপনাদের? আব্দুল হক মুহাদ্দিস দেহলবী রহমতুল্লাহ তিনি কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ওনার সেই কদরিয়া তরিকার খলিফা। বলে না কেন? কদরিয়া তরিকার খলিফা। কদরিয়া তরিকার খলিফা অনেক জাদ্রেল আলেম, তাসাউফ, হাকিকত, মারেফত, শরীয়ত সমস্ত জ্ঞানে তিনি গুণান্বিত। এত জ্ঞান আল্লাহ তাকে দিয়েছেন, তাকে মাহের আলেম বলা হয়। এবং রাবির দিক থেকে, বর্ণাকারীর দিক থেকে তাকে বলে সেকা রাবি, অত্যন্ত শক্তিশালী রাবি। বুখারী মুসলিমের রাবিদের সাথে তার রাবির পজিশন তুলনা করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনোদিন মিথ্যা বলতেন না। উনি কাদরিয়া তরিকার মস্ক করতেছেন, এর মধ্যে হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাই ওনার ব্যাপারে তার কাছে একটা মিথ্যা অপবাদ গেল। কথাটা বুঝতেছেন আপনারা? উনি কখন তিনি চার তরিকার কামেল ওলি হলেন দেখেন। আব্দুল হক মুহাদ্দিস আগে কি আছেন? কাদরিয়া তরিকা। তো উনি ওনার কাছে ইয়া গেল যে আব্দুল মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তিনি তাকে নিজেকে সবচেয়ে বড় মুজাদ্দিদ দাবি করতেছে, আর তিনি নাকি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে তিনি নাকি কোনো প্রকার উল্টাপাল্টা কথা বলেছেন। এই মিথ্যা কথাটা তার কাছে পৌঁছলো। কথাটা কি আসছে সেটা আমি জানি, নুজুল আর উরুজ ব্যাপারে, এটা তাসাউফের ভাষা, এটা আপনারা বুঝবেন না। নুজুল আর উরুজ এটা অনেক ঊর্ধ্বতন, ওলিদের মাকাম কেউ ঊর্ধ্ব দিকে ওঠে, কেউ নুজুল, কারোটা অবতরণ হয়, কারোটা উপর দিকে হয়। কথা কি বুঝতে পেরেছেন? তো নুজুল আর উরুজ ব্যাপারে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলেছিলেন যে তিনি ঊর্ধ্ব অবতরণ আমার আল্লাহর দয়ায় করতে করতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওনার পদমোবারক পর্যন্ত পৌঁছেছেন। তো এই কথাগুলির ভিত্তিতে বুঝতে না পেরে এক শ্রেণী মানুষ তার কাছে মিথ্যা ছড়ালো। উনি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি খাস ওই তরিকার খলিফা, উনি ওনার বিরুদ্ধে বিশাল বড় পাণ্ডুলিপি তৈরি করলেন, বই বানায় ফেললেন। দেখেন খুব খেয়াল করেন, কি বানালেন বাবারা? বই বানালেন। এত বড় স্পর্ধা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী কত বড় মাপের ওলি, তার ব্যাপারে কথা বলে। চিন্তা করতে হবে, পৃথিবীর কোনো ওলি কোনো ওলির বিরুদ্ধে বলবে না, শুধু বুঝতে ভুল। কথা বোঝেননি? এখানে ইলিটারেট বকলম থেকে শুরু করে মাস্টার্স বা হায়ার এডুকেটেড পারসন আছেন নাই? এখন আমি এমন কথা বললাম, হায়ার এডুকেটেড বুঝলো, কিন্তু ইলিটারেট এরা এখন উল্টাপাল্টা করে এই জোড়াতালি মেরে কিছু কথা পাচার করলো। এটা নিয়ে হয়তো উৎপাত শুরু হলো, হুজুর এই কইছে। আমি বলেছি লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নামাজের নিকটেও যেও না নেশাগ্রস্ত অবস্থায়। এখন ইলিটার পাশ বলো বারে শুনছ ashraf siddiqui কত খারাপ, দেখছেন কই নামাজের নিকটেও যায় না। কথা বোঝেননি আপনারা? মূল বিষয়গুলি এভাবেই হয়, ভুল বোঝাবুঝিটা এরকম হয়। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তো আল্লাহর হাবিবের সাথে ডাইরেক্ট কানেকশন ছিল, মুজাদ্দিদ আলফে সানিও তাই। তো কানেকশন মোতাবেক তিনি লেখা শুরু করলেন, লেখা মোটা একটা বই তৈরি হয়ে গেল ওনার যাবতীয় আমল আকীদার ব্যাপারে, কথাবার্তার ব্যাপারে, যেখানে কমপ্লিটলি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহের বিরুদ্ধে কুফরি ফতোয়া চলে আসতেছে। কি ফতোয়া বাবা? হাই হাই। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মুজাদ্দিদ আলফে সানি দুইজনই জাদ্রেল ওলি, বিশাল বড় দরজার ওলি, কেউ ছোট নয় কারো কাছ থেকে। সুবহানাল্লাহ বলবেন না? লেখা হয়ে গেল। মদিনাতুল মুনাওয়ারায় দীর্ঘদিন তিনি কাটিয়ে দিলেন। এই মুহূর্তে প্রতিদিন প্রতি রাত আমার আল্লাহর বন্ধুর সাথে তার রুহানি দিদার হয়। আল্লাহর বন্ধু বলে, ও আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, আপনার দায়িত্ব দিল্লিতে, মদিনায় নয়। সুবহানাল্লাহ বলেন। আপনার দায়িত্ব কোথায়? দিল্লিতে। আপনার দায়িত্ব মদিনায় নয়। মদিনার জন্য অন্য কাউকে আমি সিলেকশন দিয়েছি, আপনি দিল্লিতে চলে যান। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ও আল্লাহর বন্ধু, আমার জীবনে একটি দিন যদি আপনাকে দেখতে না পাই, একটি দিন যদি আপনার রুহানি দিদার না মিলে, তাহলে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মনে হয় বাঁচতে পারবো না। আপনার শোক ব্যথা, বিয়োগ ব্যথা আমি সহ্য করতে পারবো না। আল্লাহর হাবিব বলেন, ও আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, এর চাইতেও বেশি ওই দিল্লিতে বসে প্রতিদিন যদি আমার সাথে দিদার পেতে চান, মুজাদ্দিদ আলফে সানির কাছে গিয়ে বায়াত হন। আল্লাহু আকবার বলুন। মুজাদ্দিদ আলফে সানির বিরুদ্ধে কিন্তু কুফরি ফতোয়া দিয়ে বই লেখা হয়ে গেছে। এর নাম কানেকশন। আখেরি নবীর কানেকশন, ফানাফির রসুলের কানেকশন যদি কেউ থাকে, তাহলে আপনি ভুল বুঝবেন না, ভুলটা আউট হয়ে যাবে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী লাফায় উঠলেন ঘুম থেকে উঠে, কয় কি আমি কি করছি আর আমার নবী কি বলেন? আমি দিল্লিতে গিয়েও আমার নবীকে প্রতিদিন দেখতে পাবো যদি মুজাদ্দিদ আলফে সানির সাথে আমি কানেক্টেড হই। সুবহানাল্লাহ বলবেন না? পাণ্ডুলিপি ছিঁড়ে ফেললেন, যারা তার কাছে ভুল তথ্য দিয়েছিলেন তাদের তিনি ভৎসনা করলেন।
আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানির কাছে গিয়ে তিনি বায়াত হলেন। তিনি হয়ে গেলেন নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা এবং কাদরিয়া তরিকার একজন ইমাম খলিফা। সুবহানাল্লাহ বলবেন না জোরে? বাবাজিরা আমার, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি ওই কাদরিয়া তরিকার খেলাফত প্রাপ্ত। তারপরে তিনি আবার মুজাদ্দিদ আলফে সানির থেকে, মুজাদ্দিদ আলফে সানি তো দুইটা একটা করেছেন, নকশবন্দিয়া মুজাদ্দিদের তরিকা দুটাকে এক জায়গায় করেছেন। বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ নকশবন্দিয়া আর মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আপনার মুজাদ্দিদিয়া, এই দুইটাকে এক জায়গায় করে বলা হয় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। আপনাদের কষ্ট দিচ্ছি আমি? তো এই যে ব্যাপারটা ঘটলো, এটা কেন পাইল উনি? ওনার যদি আল্লাহর হাবিবের সাথে কানেকশন ভালো না থাকতো, তাহলে সারা জীবন কিন্তু মুজাদ্দিদ আলফে সানির সাথে তার ভুল বোঝাবুঝি থাকতো এবং একজন আরেকজনের বিরোধিতা থাকতো, কিন্তু বিরোধিতা থাকলো না। এটা হলো কানেকশন।